আসসালামু আলাইকুম, আমি তান্ত্রিক কবিরাজ মোহাম্মদ হোসেন আলী। আপনারা যে কোনো কাজের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। স্বামী স্ত্রী অমিল, প্রেম ভালোবাসায় ব্যর্থতা, পরকীয়া, বিদেশ যাত্রায় বাধা, বিভিন্ন ধরনের সমস্যা, কুফরি, বান, জাদুটোনা কাটানো, যে কোনো সমস্যার জন্য আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমি একশো পার্সেন্ট আল্লাহর রহমতে সমাধান করার চেষ্টা করব। আল্লাহর রহমতে দশজনের কাজ করি ইনশাল্লাহ, আপনাদের দোয়ায় হয়। আশা করি আপনাদেরটা করলেও ইনশাল্লাহ হবে। আমার সাথে যোগাযোগ করার জন্য আমার mobile number zero one eight nine zero double two five seven zero nine, এই নাম্বারে imo WhatsApp করা আছে। আপনারা আমার সাথে সরাসরি এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। সমস্যা যত বড়ই হোক না কেন ইনশাল্লাহ তার সমাধান আছে। দেশের মধ্যে বর্তমানে অনেক ভুয়া প্রতারক যারা কাজ করতেছে, কাজ নেয়, কাজ করে না, কাজ হয় না, এদের দিকে এদের কথায় চাকচক্য দেখে ওদের কথায় কান দিবেন না। আগে খোঁজ নিয়ে দেখেন যে তার আসল আদব আছে কিনা, তার আস্তানা আছে কিনা। এসব দেখার পরবর্তী যাচাই বাছাই করার পরে আপনার কাজটা দিবেন। আমার এখানে আসার ঠিকানা, আমার বর্তমান ঠিকানা আপনি আইসেও কাজ করাইতে পারেন। আমি বর্তমানে আপনার সিলেট জাফলং খাসিয়াপুঞ্জি, ওই জায়গার মধ্যে আমার ঠিকানা, আমার আশ্রম। এখানে আপনি যাই কেউকে এসে জিজ্ঞাসা করলে হবে জাফলংয়ে যে আমি হোসেন আলী কবিরাজের ঠিকানায় যাব। যে কোনো ড্রাইভার বলেন আর যে কাউকেই বলেন, আপনাকে ইনশাল্লাহ আমার ঠিকানায় নিয়ে আসবে। আপনি কাজ করার আগে অবশ্যই তার সম্পর্কে ভালো করে যাই না বুঝা তারপরে কাজ করাবেন। কারণ এখন অনেক প্রতারক আছে যারা সিলেটের জাফলংয়ের নামে ঠিকানা দিয়া মানুষের কাজ নেয়, কিন্তু তার কাজটা সাকসেসফুলভাবে করে না। তার জন্য বলতেছি আপনারা যাচাই বাছাই কইরা সঠিকভাবে আপনার কাজটা দিবেন ইনশাল্লাহ। আপনাদের কাছে আমার অতটুকুই দাবি, যারা বিভিন্ন জায়গায় ধোঁকা খাইছেন, আপনাদের কাজ হয় নাই, আপনাদের সাথে কবিরাজরা প্রতারণা করছে, তারা আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমি আপনাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব ইনশাল্লাহ আল্লাহর রহমতে।